আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান রবের দরবারে, যার অশেষ মেহরবানিতে আজ পবিত্র জুমার দিন পৃথিবীর সমস্ত সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে একমুখী হয়ে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য তার ঘর মসজিদে আসতে পেরেছে, এজন্য সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত, মহান শিক্ষক, আমাদের প্রিয় নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জমায় আলোচনা করছিলাম সূরা নিসা, একশত পঁচাত্তর নম্বর আয়াত পর্যন্ত আলোচনা শেষ হয়ে গেছে, একটি আয়াত বাকি আছে, একশো ছিয়াত্তর নম্বর আয়াত। এটা হচ্ছে পরিশিষ্ট, অর্থাৎ এই সূরাতে মিরাসের আয়াত দেওয়া হয়েছে, কিভাবে একজন মৃত ব্যক্তির সম্পদ বণ্টিত হবে এটা দেওয়া আছে। তো এইটার পরিপ্রেক্ষিতে সাহাবীরা কিছু প্রশ্ন করেছিলেন যে বাপের সম্পত্তি ছেলে পাবে সেটা তো ঠিক আছে, কিন্তু এমন মানুষ যদি হয় যে মারা গেল, যার বাপ নাই, মাও নাই, বউ নাই, ছেলেও নাই, এরকম মানুষ যদি হয় তো এরকম মানুষের সম্পদ কে পাবে? প্রশ্ন। তো তখন আল্লাহ রাব্বুল আলামিন এই এই সংশ্লিষ্ট আয়াত হওয়ার কারণে এইটা এই সূরার শেষে জুড়ে দেওয়া হয়েছে। এখানে উত্তর দিচ্ছেন আল্লাহ, বলছেন ইয়াস্তাফতুনাকা, হে নবী আপনার কাছে ফতোয়া চাচ্ছে, কুলিল্লাহু ইয়াফতিকুম ফিল কালালা, তাদেরকে বলুন এই কালালা অর্থাৎ যার বাপ নাই, মাও নাই, বউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, এরকম লোকের ব্যাপারে আল্লাহ ফতোয়া দিচ্ছেন। হিনিমরাতুন হালাকা, এরকম মানুষ যদি মারা যায়, লাইসা লাহু ওয়ালাদুন, যে তার সন্তান সন্ততি নাই, ওয়ালাহু উখতুন, কিন্তু তার বোন আছে, যদি বোন থাকে ফালাহা নিসফু, তাহলে সে ওই ভাইয়ের অর্ধেক সম্পত্তি পাবে, মা তারক, যা কিছু সে ছেড়ে গেছে। ওয়া হুয়া ইয়ারিসুহা, আর সে ছেলে ওয়ারিশ হবে, ইল্লাম ইয়াকুল্লাহা ওয়ালাদ, যদি ওই যে বোন, বোনের কথা বলছে না, এখন মানুষ তো ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, এজন্য বলছে পুরুষ মানুষ যদি মারা যায় তাহলে বোন তার অর্ধেক সম্পত্তি পাবে, বাকি অর্ধেক আর ওয়ারিশ যারা থাকবে দূর দূরান্তের ওয়ারিশ তাদেরকে দেওয়া হবে। আর যদি বোন মারা যায়, যে বোন এমন যে বোনের স্বামী নাই, সন্তান নাই, মা বাপ তো মারা গেছেন, সেই বোনের সম্পত্তি ভাই পাবে, সমস্ত সম্পত্তি ভাই পাবে। এরপরে বলছেন ফাইনকানা তাসনাতাইনি ফালাহুমা সুলুসা, বোন যদি দুজন হয় অথবা দুইয়ের অধিক হয় তাহলে তারা দুই তৃতীয়াংশ পাবে, অর্থাৎ তিন ভাগে দুই ভাগ পাবে। মনে করেন যে তিনশো টাকা হলে পারে দুশো টাকা বোনেরা পাওয়া যাবে, একশো টাকা অন্যান্য দূর দূরান্তের যারা ওয়ারিশ আছে তারা পাবে, আর একজন হলে পারে দেড়শো টাকা পাবে, দেড়শো টাকা অন্য ওয়ারিশটা পাবে। আল্লাহ এটা বলছেন মিম্মা তারক, যা কিছু সে ছেড়ে গেছে। ওয়াইনকানা ইখওয়াতুর রিজালা ওয়ান নিসা, আর যদি ভাই বোন উভয়ই থাকে, যে মারা গেছে তার ভাইও আছে বোনও আছে দুটাই আছে, তাহলে ফালিজ জাকারি মিসলু হাজেল উনসাইয়ান, এই প্রথমে যে বিধান দেওয়া হয়েছিল ওই বিধানে যে পুরুষ যেখানে পাবে নারী তার অর্ধেক পাবে, অর্থাৎ ভাই বোন দুজনেই আছে, তাহলে ভাই দুশো টাকা আর বোন একশো টাকা, তিনশো টাকা রেখে গেছিলো, ভাই দুশো টাকা বোন একশো টাকা, এই হিসাবে বন্টিত হবে। ভাই দুটা পাঁচটা যায় সাতটা যায় থাক, এই হিসাবে সম্পদ বন্টিত হবে। ইউবাইয়ুনুল্লাহু লাকুম আন তাদিল্লু, আল্লাহ খুলে খুলে সুস্পষ্টভাবে তোমাদের কাছে বিধানগুলো বর্ণনা করছেন যাতে তোমরা পথভ্রষ্ট না হও। তার মানে এই আইন বিধান যারা মানে না তারাও পথভ্রষ্ট। যারা মিরাসের আইন মানে না, ছেলেকে জমি লেখা দেয়, মেয়েকে জমি লেখা দেয়, কাউকে বেশি দেয় কাউকে কম দেয়, এটা হলো পথভ্রষ্টতা। আল্লাহ সুস্পষ্টভাবে বলছেন একটা মানুষ মারা গেলে তার জমি জমা কিভাবে বন্টিত হবে, এইটা আপনি যখন মানলেন না তখন আপনি পথভ্রষ্ট, দল্লিন। সূরা ফাতিহাতে পড়ি না দল্লিন, ও দল্লিন হয়ে যাব। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খ জ্ঞান রাখেন। প্রত্যেকটা বিষয়ে কাকে কি দেওয়া উচিত আর কাকে কি দেওয়া উচিত নয়, কে কতখানি পাবে কে কতখানি পাবে না, কাকে দিব আর কাকে দিব না, এগুলো বোঝা সোজা দেওয়া লাগবে। সেদিন আমার ছোটো ভাইকে গল্প শোনালাম যে এই হাটারের দিকে একজন বাড়ি, নজর আলী না কি নাম, তো নজর আলী দেখলো যে তার ছেলে খুব ভালো না। সে চিন্তা করতেছে, আরে আমার এতগুলো জমি জমা, এতগুলো জমি জমা যদি আমি এভাবে থুইয়া মরে যাই তাহলে আমার ছেলে তো সব জমি জমা নষ্ট করবে, তাহলে কি করা যায়, না আমার এই জমি জমা রক্ষা করতে হবে, বয়স হয়ে গেছে, কোনদিন না কোনদিন মরে যায়, তাহলে ছেলেকে দেবো না, নাতির নামে লেখা দিই। নাতি তখন ক্লাস সিক্স সেভেন এইটে পড়ে এরকম সময়। তো ওই যা সমস্ত জমি ছেলেকে না দিয়ে নাতির নামে লেখা দিল। নাতি খুব ভালো লেখাপড়া ভালো, খুব ভালো লেখাপড়া করে, কিন্তু সম্পদের একটা গরম আছে, যে যাই বলুক সম্পদের একটা গরম আছে, হিট আছে। তো এই হিটে নাতি তখন নষ্ট হওয়া শুরু হলো। নজর আলী বাঁচা থাকতেই, নজর আলী ছেলে বাঁচা থাকতেই নাতি সব জমি জমা গাঁজা খেলো, মদ খেলো, উড়ালো, তাস খেললো, জেলে গেল, চুরি করলো, পিটন খেলো, মানে নাতি নষ্ট হলো ওই সম্পদের গরমে। সম্পদ যদি দাদার কাছে থেকে যেত, দাদা যদি মরে যেত ছেলের কাছে আসতো, ছেলের থেকে নাতির কাছে যেত, একটা সিস্টেম বজায় থাকতো। কিন্তু সে অন্যায় করেছে, আল্লাহর আইনের বিরুদ্ধে অন্যায় করেছে। এই অন্যায় করার কারণে দুনিয়াতে নজর আলী বাঁচা থাকতেই নজর আলীকে আল্লাহ শাস্তি দিয়ে দিল। ওর চোখের সামনে ওর নাতি সমস্ত সম্পদ উড়িয়ে ফেলে দিল।
কিচ্ছু করতে পারলো না। অথচ এ ভয়টাই সে করতেছিল যে আমার ছেলে মনে হয় সব নষ্ট করবে, তাই না? কিন্তু আসলে যে ভয় করছিল সেটাই হয়েছে। কারণটা কি? সে আল্লাহর বিধান মানেনি। আল্লাহর বিধান না মানলে বিষয়গুলো এরকম হবে। তো যাই হোক, তাহলে কি করতে হবে? প্রত্যেকটা বিষয়ের আল্লাহর পুঙ্খানুপুঙ্খ জ্ঞান আছে, এই জ্ঞানটাই কি করতে হবে আমাদের জানতে হবে, মানতে হবে। আমার যেহেতু এত কিছু জ্ঞান নাই, আল্লাহ যেটা বলছেন ওটাই ঠিক, আল্লাহ যেটা আদেশ করছেন ওটাই ঠিক, ওটা যদি না মানি তাহলে আমি দল্লিন, পথভ্রষ্ট। আর পথভ্রষ্ট হয়ে গেলাম মানে পথ হারা গেল মানে ওই রাস্তা চিনে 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 আর জান্নাতে যেতে পারবো না। সিরাতাল মুস্তাকিম, এই পথটা কিসের পথ? জান্নাতের পথ। এই পথ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। সুতরাং এই পথ যখন আপনার হারিয়ে যাবে, আপনি যত বড়ই হাজি গাজি মোল্লা মুন্সি যাই হন না কেন, আর জান্নাতে যাওয়া লাগবে না, জান্নাত শেষ। যাই হোক, এটা ছিল সূরা নিসার পরিশিষ্ট। আজকে নতুন আলোচনা শুরু। আজকের আলোচনা সূরায়ে মায়েদা, পাঁচ নাম্বার সূরা, কোরআনের সিরিয়ালে পাঁচ নাম্বার সূরা। এক নম্বর ফাতিহা, দুই নম্বর বাকারা, তিন নম্বর আলে ইমরান, চার নম্বর নিসা, শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। পাঁচ নম্বর শুরু সূরায়ে মায়েদা। তো মায়েদা নামকরণের একটু কথা বলে শুরু করি। মায়েদা মানে হচ্ছে খাদ্য ভর্তি টেবিল বা খাদ্য ভর্তি থালা বা খাদ্য ভর্তি আপনার ঝুড়ি, যেটাই হোক কোনো কিছু একটা। ঘটনাটা এরকম, ঈসা আলাইহিস সালামের কাছে তার জাতির লোকজন দাবি করছিল যে আপনি আমাদের একটু জান্নাতি খাবার খাওয়ান না, আল্লাহকে বলেন না একটু জান্নাতি খাবার দিক। তো তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে জাতি এরকম চাই। তো তখন আকাশ থেকে এই থালা ভর্তি খাবার বা ঝুড়ি ভর্তি খাবার বা টেবিল ভর্তি খাবার আকাশ থেকে নাজিল হয়েছিল। এই কথাটা এই সূরাতে উল্লেখ আছে। এই জন্যে ওই জায়গাতে ওই মায়েদা শব্দটা আছে, ওই মায়েদা হিসেবে এর নামকরণ করা হয়েছে। এ হলো মায়েদা। তো যাই হোক, এখানে অনেক বিধিবিধান আছে, অনেক শিক্ষণীয় আছে, প্রত্যেকটা সূরাতেই শিক্ষণীয় আছে। আল্লাহর কালাম এমন, একটা সূরা পড়লে মনে হবে যে এই সূরা বাকারা পড়লে মনে হবে যে সূরা বাকারা আমাদের জন্য যথেষ্ট, এখানেই আর লাগবে না। কিন্তু যখন আলে ইমরান পড়বেন তখন মনে হবে যে না, আরও কত কিছু আছে। আবার আলে ইমরান পড়ে মনে হবে যে এখানেই যথেষ্ট, কিন্তু নিসা পড়লে আবার, তাই না? এখন আবার মায়েদা পড়বেন, দেখবেন এখানে আরও অনেক কিছু পাবেন। ইমান বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর যখন কোরআন থেকে দূরে সরে যাবেন, ইমান কমতেই থাকবে, কমতেই থাকবে, কমতেই থাকবে। খাবারের মতন। খাবার দুই প্রকার। খাবার কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে হার্ড কপির খাবার। হার্ড কপি বোঝেন? ভাত, ভাত খাওয়া লাগবে না, পানি, গোস্ত, এই যে বাতাস খাচ্ছেন, খাচ্ছেন কি না? হ্যাঁ, এগুলো হচ্ছে হার্ড কপির খাবার, অর্থাৎ আমার শরীরের হার্ডওয়্যার, এই হার্ডওয়্যারের খাবার। শরীরের ভিতরে একটা সফটওয়্যার আছে, সফটওয়্যার আছে না? সফটওয়্যার, এই সফটওয়্যারের খাবার হচ্ছে এইটা। সফটওয়্যার হচ্ছে রূহ। আমার ভিতরে যে রূহ আছে, এই রূহের খাবার দরকার। রূহকে যখন খাবার দেবেন, রূহ তখন সতেজ হতেই থাকবে, সতেজ হতেই থাকবে, সতেজ হতেই থাকবে। এই রুহের খাবার দরকার। রুহ খাবেই, খিদা লাগছে খাবেই। খিদা লাগলে খাবেন না? আপনার বাড়িতে ভাত না থাকলে মুড়ি খাবেন, মুড়ি না থাকলে চাউল খাবেন, খাতেই হবে। খাবেন কি না? তো রুহের যখন ক্ষুধা লাগে, রুহ খাবে না? খাবেই। আপনি যদি কোরআনের জ্ঞান অর্জন করেন তাহলে রুহের ক্ষুধা মিটে গেলে সে আর কোথাও যাবে না। যখন কোরআনের জ্ঞান অর্জন করবেন না তখন রুহ খাবার চাইবেই। তখন রুহ বলবে একটু গান শোন, কেন টিভি দেখ, চলে না যাত্রা দেখে আসি। একটা হলো পজিটিভ, একটা হলো নেগেটিভ। বুঝেছেন না? রুহের খাবার এগুলো। আপনি যে বলেন যে ছেলে পেলে গান শুনে কেন রে, তো গান শুনবে না করবে কি? ও হয়তো আপনি কোরআন শেখাননি যে কোরআন পড়ে পড়ে রুহের খাবার দেবে, ও তো গানই শুনবে। আপনি পিতা, আপনি ভাই, আপনার উচিত ছিল না তাকে কোরআন শেখানা, তাকে ভালো কিছু শিক্ষা দেওয়ার, এলম শিক্ষা দেওয়ার, যেটা সে চর্চা করে তার রুহকে সতেজ রাখতে পারতো। আর সেটা পাচ্ছে না। হাতের কাছে কি পাচ্ছে? হাতের কাছে যাই পাচ্ছে তাই ক্ষুধা মেটাচ্ছে, ঠিক না? বিয়ে দিলে পারে ভালো তো, ঠিক না? আর বিয়ে না দিলে কী করবে? ও তো প্রেম করবেই, ও এখানে সেখানে যা ধরা পড়বেই, এটা বলে লাভ নাই। না ভুল বলেছি? দরকার। যাই হোক, এজন্যে রুহের খাবার দরকার। এই কোরআনটা হচ্ছে রুহের খাবার। রুহকে ভালো পথে পরিচালিত করার জন্য এটা প্রয়োজন। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলোচনায় ফিরে আসি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ঈমানদারগণ, আউফু তোমরা পরিপূর্ণ করো, বিল উকুদ তোমরা যে অঙ্গীকার করেছো। এখন বলেন তো আমরা কি অঙ্গীকার করছি? তো সূরাটা শুরু, কিছুই বলেনি, শুরু। তাহলে অঙ্গীকারটা কি ছিল? তার মানে আগে কিছু একটা আছে, আগে কিছু একটা কি? আগের কিছু একটা হচ্ছে আমি আল্লাহর সাথে অঙ্গীকার করেছি। কি অঙ্গীকার? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমি আর কাউকে ইলা মানি না। এটা হচ্ছে আল্লাহর সাথে আপনার চুক্তি। একদিন এটা বুঝাইছি না এখানে যে আল্লাহর সাথে আপনার কন্ট্যাক্ট, আল্লাহর সাথে আপনার এগ্রিমেন্ট। তো এই এগ্রিমেন্টের কথা আল্লাহ আবারও স্মরণ করে দিয়ে বলছে, শোনো, এগ্রিমেন্ট লঙ্ঘন করা যাবে না। তুমি যে এগ্রিমেন্ট করছো এর উপরে তোমাকে প্রতিষ্ঠিত থাকতে হবে, এটাকে তোমাকে পরিপূর্ণ করতে হবে। এ কথা বলার কারণ কি? এই সূরার ভিতরে আরও কিছু আদেশ নিষেধ আসবে যেটা আমাকে মানতে হবে। আল্লাহ স্মরণ করে দিচ্ছে, এটা কিন্তু তুমি আগেই চুক্তি করেছো, আমি যা বলবো তাই শুনবে, আমি যা বলবো তাই করবে, এই চুক্তি তুমি আমার সাথে করিছো। সুতরাং এটা ভুলে যাওয়া যাবে না। মাথা নিচু করে দিলে ঘুম ধরবে, মাথা খাড়া রাখা লাগবে।
এরপরে আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের সাথে যে আল্লাহর সাথে যে অঙ্গীকার, তোমরা যে প্রতিশ্রুতি করেছো, এইটা এইটা পূর্ণ করো। ওহিল্লাত লাকুম বাহিমাতুল আনাম, তোমাদের জন্য হালাল করা হয়েছে বাহিমাতুল আনাম, গৃহপালিত চতুষ্পদ জন্তু, অর্থাৎ গৃহে যে সমস্ত জন্তু পালন করা হয় এগুলো তোমরা খাবে, এটা হালাল। ইল্লা মা ইউতলা আলাইকুম গয়রা মুহিল্লি, তবে যে সমস্ত বিষয় সামনের দিকে আলোচনা করা হবে, তোমাকে জানানো হবে, তেলাওয়াত করে করে শোনানো হবে, সেগুলো বাদে গয়রা মুহিল্লি সয়দি, তবে তোমরা শিকার করবে না। ওয়াংতুম হুরুম, যখন তোমরা ইহরাম বাঁধা অবস্থায় থাকো, হাজিদেরও বলছেন যে হাজিরা তোমরা হজ করতে যাবা, যখন তোমরা ইহরাম বাঁধো তখন কিন্তু এই হালালগুলো হারাম হয়ে যাবে, তখন শিকার করে খাবে না, জবাই করে খাবে না, নহর করে খাবে না, এগুলো তোমাদের জন্য হারাম। তবে স্বাভাবিক অবস্থায় গৃহপালিত চতুষ্পদ জন্তু এগুলো তোমরা খেতে পারবে। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, আল্লাহ যেটা চান সেটা তোমাদের আদেশ করেন, এটা আল্লাহর ইচ্ছা, তোমাদের ইচ্ছায় কিছু হয় না। এরপরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুহিল্লু শাইরিল্লাহ, তোমরা হালাল করে লিও না শাইরিল্লাহ, আল্লাহর নিদর্শন সময়কে। আল্লাহ যেগুলো নিদর্শন বানিয়ে দিয়েছেন এগুলো নিজের জন্য হালাল বা বৈধ মনে করো না, এগুলো অবৈধভাবে দখল করো না, এগুলো হালাল নয় তোমাদের জন্য। কি কি? ওয়ালা শাহরুল হারামা, হারাম যে মাসগুলো আছে এগুলো তোমাদের জন্য হালাল কখনোই হবে না। হারাম মাস বোঝেন? হারাম মাস বোঝেন না, আমাদের তো এখন ওইরকম দরকার পড়ে না, কিন্তু হারাম মাস চারটি। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যা কিছু হয়েছে চলছে, সব কিছুতেই এই চারটি মাস ওই আদম আলাইহিস সালামের সময় থেকেই হারাম ছিল। তিনটি পরপর, ভালো করে মনোযোগ সহকারে শোনেন, আপনাদের শোনা জরুরি, বোঝাও জরুরি। ইসলাম মানার জন্য যতটুকু জ্ঞান থাকা দরকার অতটুকু জ্ঞান অর্জন করা সবার জন্য ফরজ। নামাজ পড়বেন, নামাজের জ্ঞান থাকা ফরজ। রোজা রাখবেন, রোজার জ্ঞান থাকা ফরজ। হজ করবেন, হজের জ্ঞান থাকা ফরজ। আপনি খাবেন, তাহলে হালাল হারামের বিচার মানে বিধান এটা আপনার জন্য জানা ফরজ। আপনি খাবেন তো, না না খায় থাকতে পারবেন? খাওয়াই লাগবে। ইনকাম করবেন না, ইনকাম না করে হয়ে যাবে? তাহলে কোনটা যে হালাল আর কোনটা যে হারাম জানা ইনকাম করে লাগবে, জানা খাওয়া লাগবে, এই জ্ঞান থাকা ফরজ। আপনি আল্লাহর দরবারে যায় এই কথা বলতে পারবেন না যে আমি তো এগুলো জানি না, পড়ালেখা জানি না, এগুলো আমি বুঝি না, আমি অশিক্ষিত ছিলাম, মূর্খ ছিলাম, এ ধরনের কোনো যুক্তি চলবে না। আল্লাহ এগুলো যুক্তির পরিপ্রেক্ষিতে একটাই উত্তর দিবেন, তুমি চেষ্টা করছিলে? কয়জন আলেমের কাছে গেছিলে? কার কাছে যায় এগুলো জ্ঞান অর্জনের চেষ্টা করছো? কোন স্কুলে পড়ছিলে? কোন মাদ্রাসায় গেছিলে? এটার উত্তর দিতে পারবেন? পারবেন না। সুতরাং এই জ্ঞানগুলো অর্জন করতে হবে।
এজন্য আল্লাহ বলছেন এখানে হালাল হারামের ব্যাপারটা বলছেন যে তোমাদের জন্যে হারাম মাস আছে চারটি, তিনটা পর পর, জিলকদ, জিলহজ, মহরম, সিরিয়াল। জিলকদ, জিলকদ মাসে আপনারা হজের জন্য যাত্রা করবেন, প্রস্তুতি নেবেন যে আমি হজ করতে যাব, রাস্তাঘাট সব কিছু ক্লিয়ার থাকতে হবে। এই সময় যুদ্ধ বিগ্রহ, রাস্তা রোধ করা, যা কিছু করা সব হারাম, কিচ্ছু করা যাবে না। হাজি তার জায়গায় পৌঁছবে, কোনো জায়গাতে কোনো রকম বাধা বিপত্তি সৃষ্টি করা যাবে না। এরপরে জিলহজ মাসে তো আপনি হজ করবেন, হজ হলো, হজের পরে বাড়ি ফিরে আসবেন না, মুহররম মাসে আপনি ফিরে আসবেন। এই জন্যে পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত আল্লাহর এই বিধান যে চারটি মাস তোমার জন্যে হারাম, তিনটি একসাথে। কি কি বললাম? জিলকদ, জিলহজ, মুহররম, হজের জন্যে। এরপর উমরা করবেন না? হ্যাঁ, উমরা করবেন। উমরার জন্য আরও একটা মাস আছে, এ মাসের নাম হচ্ছে রজব। কি মাস? রজব। রজব, শাবান, রমজান। আমাদের আবার এতই জ্ঞান, মাইন্ড করবেন না, বড় বড় আলেমক ধরলেও এজ্জা হয়ে যায়। যদি বলা হয় আরবি বারো মাসের নাম বলো তো, তাহলে এজ্জা, তাই না? এজ্জা। আরবি মাসের নাম জানবেন না, তাহলে আপনি ইসলাম পালন করবেন কি করে? আরবির কখন কি যায় এটা আপনাকে জানা লাগবে না? জানা লাগবে, হ্যাঁ। আমরা একটু জেনে নিই, আমাদের মনে থাকে না, তারপরে ক্যালেন্ডার দেখে আবার মনে করি। এর জন্য আমরা দায়ী না, আপনারা আবার মাইন্ড করেন না, এর জন্য আমরা দায়ী না, এর জন্য দায়ী সরকার। সরকার টাঙ্গা দিছে ইংরেজি ক্যালেন্ডার, ও খ্রিস্টান, ইহুদি, নাসারা, ব্রিটিশ তার অনুসরণ করছে। এজন্যই তো আপনাকে ইসলামী আন্দোলন করতে হবে, দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে হবে, যেন ইসলাম ভালো করে মানতে পারেন, ইসলাম ভালো করে মানতে পারেন। আমরা তো মুশরিক হয়ে গেছি, সব মুশরিক, আবু জাহেলের মতো। আমরা বুঝিও না যে আমরা মুশরিক হয়ে গেছি। শিরিক কি জিনিস এ নিয়ে আলোচনা করলে মাথা ঘুরবে। আমরা কিন্তু মুশরিক হয়ে গেছি। এই যে এখানে কি বলছেন যে তোমাদের যে অঙ্গীকার, আউফু বিল উকুদ, অঙ্গীকার পূর্ণ করো। আল্লাহ যে বিধান দিচ্ছেন এটা মানো। আল্লাহর বিধান কি? ইসলাম। আমার দেশে কায়েম আছে ইসলাম? নাই, দেশে ইসলাম কায়েম নাই। আল্লাহ কি বলছেন? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই সংগ্রাম করে। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুতের রাস্তায় সংগ্রাম করে। এই দেখবেন এখন বাংলাদেশে চলছে, বাংলাদেশেও চলছে, একদল আল্লাহর পথে সংগ্রাম করছে, দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে যাচ্ছে, ইসলামের বিধান মানতে যাচ্ছে। আর এক দল চাচ্ছে না, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করব। জাতীয়তাবাদ আল্লাহ দিছে, গণতন্ত্র আল্লাহ দিছে, এগুলা ইসলামের বিরুদ্ধে।
ইসলামের বিরুদ্ধে যারা এগুলো প্রতিষ্ঠা করার সংগ্রাম করছে তারা কি আল্লাহ আল্লাহ মানছে? আল্লাহর বিধান মানছে? ও কি বলছে যে আমি দেশে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করে আল্লাহর বিধান মানব? না। এজন্য আল্লাহ প্রথমে বলে নিছে যে অঙ্গীকারটা পূরণ করো, তুমি ইসলাম চালু করো। দেশে চালু নাই বলে আমি মানতে পারছি না। আমার দেশের ক্যালেন্ডার যদি থাকতো আরবি বর্ষপঞ্জি এমনি মুখস্থ থাকতো। বাংলাও তো পারি না, কেন বাংলা পারি না? খুব স্লোগান দিই, এত রক্ত দিয়ে আমরা বাংলা ভাষাকে ছিনিয়ে আনছি, কই বাংলা ক্যালেন্ডার পারি? যখন দরকার লাগে তখন, কিন্তু ইংরেজিটা পারি। কেন পারি? কারণ সরকারিভাবে ইংরেজি চালু আছে। এই জন্যে দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে। সরকার যেটা চালু করবে, আপনি চান আর না চান, ওটাই প্রতিষ্ঠা হতে হবে, ওটাই আপনার মনের মধ্যে ঢুকবে, ওটাই মগজের মধ্যে ঢুকবে, এটাই স্বাভাবিক। এর জন্য দেশে যে রুল প্রতিষ্ঠিত থাকে এটা সবার মুখস্থ থাকে, আর যেটা প্রতিষ্ঠিত থাকে না সেটা কারো মুখস্থ থাকে না। ইসলামে আইন বিধান নাই, চুরি করলে কি করতে হবে? হাত কাটো, এতটুকুই আমরা জানি, আর বিধান নাই দুনিয়াত, আল্লাহ আর বিধান দেয়নি। ওই চুরি করলে হাত কাটো, সব প্রত্যেকটা আলেম বলে, তাই এটা মুখস্থ আছে। কিন্তু আরও যে বিধান আছে, আমার জমি জমা, আমি গেছি দেওয়ানি মামলা করতে, মিরাসের আইন দেয়নি, আলোচনা তো হলো, মনে আছে, সব শেষ। কেন? এ বিধান দেশে প্রতিষ্ঠিত নাই তাই, ঠিক কিনা? আদালতে যখন যাবেন মামলা করতে, তখন ইসলামী আইন অনুযায়ী মামলা হয় না, ইসলামী আইন অনুযায়ী বিচার হয় না, বিচার হয় ব্রিটিশ আইনে। ব্রিটিশ আইন মুখস্থ আছে, কিন্তু ইসলামী আইন মুখস্থ নাই। কেন? দেশে চালু নাই তাই। এই জন্য দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে হয়। বই পড়ে এগুলো মুখস্থ থাকে না, এগুলো প্র্যাকটিক্যালি করতে হয়। যেটা প্র্যাকটিক্যাল করবেন সেটা এমনি মুখস্থ হবে। হেলালকে বোঝাতে হবে না, কেন বা ভুটভুটি কীভাবে স্টার্ট দেয়, কীভাবে পানি চেঁচা লাগে, কীভাবে ডিবে পানি চেঁচা, বোঝানো লাগবে? ও প্রত্যেকদিন চেঁচা আর এমনি মুখস্থ হয়ে গেছে। আমাকে বোঝা, আমি যতই জানি আমাকে কিন্তু বোঝানো লাগবে। ও হেলালের কাছে আমাকে শেখা লাগবে, কে বা ডিবের কী ঘটনা একটু বলো তো, না পারবো আমি? এত লেখাপড়া শেখার পরে হেলালের কাছে আমাকে যাওয়া লাগবে কেন? ওইটা আমার প্র্যাকটিসে নাই তাই। তার মানে যেটা আমি প্র্যাকটিস করব সেটা থাকবে, আর যেটা প্র্যাকটিস করবো না ওটা থাকবে না। দেশে ইসলাম প্র্যাকটিস হয় না, এজন্য আমরা ইসলাম বুঝি না। দেশে প্র্যাকটিস হয় কি গণতন্ত্র, দেশে প্র্যাকটিস হয় কি জাতীয়তাবাদ, দেশে প্র্যাকটিস হয় কি ধর্মনিরপেক্ষতাবাদ, এগুলো আমাদের মুখস্থ আছে, কিন্তু ইসলাম মুখস্থ নয়। কারণ এটা প্র্যাকটিস হয় না। এটা প্র্যাকটিস করার জন্য আপনাকে সংগ্রাম করতে হবে। এরপরে আল্লাহ বলছেন, আসেন ফিরে আসি আলোচনায়। তাহলে কি বলছেন? আল্লাহর যেগুলো নিদর্শন আছে এগুলোর কি অবমাননা করো না। তার মধ্যে একটা কি গেল? হারাম মাস। হারাম মাস চারটি, কি কি বললাম? তিনটি সিরিয়াল, জিলকদ, জিলহজ, মহরম, আর একটি আলাদা রজব। এই তিনটি হলো হজ করার জন্য, হজে বেশি সময় লাগবে, বেশি টাইম, আর রজব মাস অল্প টাইমে আপনার উমরা হয়ে যাবে। এজন্য এক মাস, এই মাসের মধ্যে আপনি যাবেন ফিরে আসবেন উমরা করে। হজ আর উমরার জন্য এগুলো মাস হারাম করেছেন আল্লাহ পৃথিবীর শুরু থেকে। হারাম মানে এই সময় যুদ্ধ বিগ্রহ করা যাবে না, পথ যেন ক্লিয়ার থাকে, হাজী সাহেবরা যেন মক্কায় পৌঁছতে পারেন। এরপরে আল্লাহ আরও বলছেন ওয়ালাল হাদিয়া, হাদিয়া হাদি মানে হচ্ছে কুরবানির পশু, কুরবানির পশুর অবমাননা করো না, এটাকে নষ্ট করো না, মারা ধরা খায়ও না। ওয়ালাল কলাইদা, আর যে সমস্ত পশুর গলায় চিহ্ন দেওয়া হয়েছে, চিহ্ন বিভিন্নভাবে চিহ্ন দেয়, আরবে বিভিন্নভাবে চিহ্ন দেওয়ার রীতি ছিল, কেউ গলায় জুতা টাঙ্গা দেয়, কেউ ফিতা টাঙ্গা দেয়, কেউ গলায় মালা দিয়া দেয়। আমরা ওই যে না বোঝার কারণে অনেকে দেখেন না, চিটাগাংয়ের লোকজন কিন্তু এখনও কুরবানির পশুর গলাত মালা পরায়, সিংহে মালা পরায়, পরায় না? এটা কিন্তু ইসলাম সম্মত, ইসলাম বহির্ভূত না। আপনি কুরবানির জন্য পশুটা নিয়ে এসেছেন, চিহ্নিত করেছেন গলাত মালা দেওয়া, এটা কিন্তু ওই আরব সমাজে ছিল, আল্লাহ রাসুলের সময় ছিল, গলায় মালা দেওয়া যাবে, সমস্যা নাই। গলায় মালা দেখলেই সবাই বুঝবে আপনার বাড়ির তিনটা গরু আছে, যা জিজ্ঞেস করা লাগে কোনটা কোনটা আমার কুরবানি গরু, জিজ্ঞেস করা লাগে না? কিন্তু আপনি যদি গলাত মালা দিয়ে রাখতেন জিজ্ঞেস করতেন না, মালা দেখে বুঝতে পারতো এটা কুরবানি গরু, মালা দিবেন, সমস্যা নাই। ওটা হচ্ছে কলা ঈদা, কোরআনে আছে। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা আমিনাল বাইতিল হারম, আমিন মানে যারা যাত্রী, হজ যাত্রী, হজে যাবে, বাই বাইতাল হারাম, এই বাইতাল হারাম মানে কাবা শরীফ, মক্কা, এই এই হাজিদের এদেরকে অবমাননা করো না, এদেরকে পথরোধ করো না, এদেরকে বাধা দিও না, এদের অপমানিত করো না, এদের সাথে শয়তানি বদমাশি করো না। ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম, তারা তো আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করছে, ওয়া রিদওয়ানা, এবং আল্লাহর সন্তুষ্টির অনুসন্ধানে গেছে। তারা মারামারি কাটাকাটি করার জন্য যায়নি, তারা গেছে রবের অনুগ্রহের সন্ধানে, রবের সন্তুষ্ট অর্জন করার জন্য গেছে। এটা হচ্ছে উদ্দেশ্য। হজ করতে গেলে এই দুটা উদ্দেশ্য নিয়ে যাবেন। আমরা কি উদ্দেশ্যে যাই আল্লাহ ভালো জানে। হজের জন্য উদ্দেশ্য এখানে দুটো পাওয়া যাচ্ছে, এক কি, একটা হচ্ছে যে আল্লাহর সন্তুষ্ট অর্জন করবেন, আর একটা আল্লাহর অনুগ্রহের সন্ধানে যাবেন। আর আমাদের চিন্তা চেতনা অন্য, টাকা পয়সা আছে, হজ না করলে মানুষ কি বলবে রে বা, হজে গেলাম, তাই না? অনেকের বড় বড় দাড়ি আছে, মাইন্ড করেন না, দাড়ি রাখার কারণ জিজ্ঞেস করলে বলতে পারে না। মহাদেবপুরে একদিন জিজ্ঞেস করছিলাম একজনকে, আমার সাথে অনেক কথা বলছিল, তো বললাম যে আপনার দাড়ি রাখার কারণ কি? ও করতেছে। বলছে দাড়ি রাখার কারণ, এখন বাংলাদেশে দাড়ি রাখার কারণ হলো এই, আপনার হয়তো বেটি আছে, আপনি চিন্তা করতেছেন বয়স হয়ে গেছে, বেটি বিয়া দেওয়া লাগবে, জামাইয়ের মানুষ হয়ে গেছি, দাড়ি না তুলে কেমন হয়? ওই সুন্নত পালন করার জন্য দাঁড়িয়ে রাখছে আল্লাহ রসুলের সুন্নত পালন করার জন্যে? ওর নিয়তি তো খারাপ, বয়স হয়ে গেছে, বেটির বিয়া দেবো, অধিকাংশ মানুষ এই নিয়তে দাড়ি রাখে। মাইন্ড করবেন না, don't mind, বাস্তবতা। কিন্তু এই নিয়ত করে কয়জন দাড়ি থুইছে আমি আল্লাহ রাসুলের সুন্নত মানব? খুঁজতে গেলে বড়ই জটিল সমস্যা, খুঁজে পাওয়া খুব মুশকিল। যাই হোক, তাহলে কি করা লাগবে? হজ করতে গেলে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য হজ করতে যাবেন, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যাবেন না। আল্লাহ যেন আমার উপরে রাজি হয়, খুশি হয়, এই উদ্দেশ্যে যাবেন। কিন্তু আমরা উদ্দেশ্য বাদ দেয়া ফাউ খাই, ফাউ। কে যেন একটা গল্প শুনেছিল, এক লোক বলে বাজারে গেছে, ঢাকনে করে তেল নিছে, ঢাকন, তো তেল না ঢাকন ভরে গেছে। তো দোকানদারকে বলছে, বারে ফাও দে, ফাও দিব না। তা দোকানদার বলছে, স্যার ফাও করে নেবেন, এখন তো আর এক ফোঁটা তেল দিলেও তো তেল পড়ে যাবে। বলছে না বা ফাও দেওয়াই লাগবে, ফাও না নিলে আমার হবে না। তো বলছে নেবেন করে এখন দেখান, আমি দিচ্ছি। তো তখন ঢাকন উপর করে ঢাকনের পুটকে দিছে, আছে তেল, আছে তেল সব পড়ে গেছে, মানে অরিজিনালটা শেষ, ফাউ লিছে, ঢাকন উপর করে পুটকে ফাউ লিছে। তা আমরা এখন ফাউলি। এখন হজ করতে যাওয়ার উদ্দেশ্য কি? হজ করলে জীবন পবিত্র হবে, হজ করলে মাসুম হয়ে যাব, হজ করলে আর জীবনে কোনো গুনাহ থাকবে না। এরকম অনেক ওয়াজ আমরা শুনি। এগুলো ওয়াজটা কী করবেন? হজ করলে জীবন পবিত্র হবে, এগুলো ফাউ জিনিস, এগুলো হচ্ছে ফাউ জিনিস। অরিজিনাল জিনিস হলো আল্লাহর সন্তুষ্টি নেবেন। হ্যাঁ, আল্লাহর সন্তুষ্টি নেবেন আমরা যাই না। অধিকাংশ হাজি যারা জেনে বুঝে পড়াশোনা করে যান, তাদের ব্যাপারটা আলাদা। আমার যিনি প্রজেক্ট অফিসার, উনি হজ করে আসলেন গতবারে। হজ করে আসার পরে উনি বলতেছেন যে আমরা যখন ইয়েতে গেলাম, তাইফে গেলাম, তাইফে যাওয়ার পরে তর্ক জুড়ে দিল হাজিরা যে এইখানে আল্লাহ রসুল মার খাইছিলেন, কেউ বলছিলেন আঙ্গুর খাইছিল, কেউ বলছে দুধ খাইছিল, এরকম অনেক কিছু বলছে। তো আপনি কি বললেন? তো আমি কি বলবো, আমি তো আর এটা জানি না, আর আমি নিশ্চিতভাবে বলতে পারতেছি না, তবে আমারও ওরকম মনে হচ্ছে কিছু না কিছু খাওয়াইছিল একজন, এরকম কিছু একটা শুনছি, কিন্তু মনে নাই, কিন্তু মনের ভিতর খুব খোঁচা দিচ্ছিল। কিন্তু বাসায় আসার পরে কি হলো, বাসায় আসার পরে আমি আল্লাহ রসুলের জীবনী খুলে বসলাম, পড়লাম, পড়ে দেখি হ্যাঁ সুন্দর করে লেখা আছে আল্লাহ রসুলকে নিয়ে আসা আঙ্গুর দিছিলেন আর তিনি আঙ্গুর খাইছিলেন। তা আমি তখন তাকে বললাম যে হজ করতে যাবেন, হজ করতে যাওয়ার আগে এই যে আল্লাহ রসুলের জীবনী কমপক্ষে তিনবার যদি আপনি পড়ে যেতেন তাহলে মনের ভিতরে এগুলো ছবি আঁকা থাকতো, আপনি দেখার সাথে সাথে ওইটা খোদাই হয়ে যেত যে আমি যেভাবে পড়ে আসছি বিষয়টা এভাবে দেখছি, অরিজিনাল যে এখানে এই হয়েছিল, এখানে এই হয়েছিল। কিন্তু আমরা পড়ি না।
তবে এবার আরেকজন আমাদের কেজুরহাট ব্রাঞ্চের একজন হজ করে আসছেন, উনি তিনবার পড়েছেন, তারপরে হজে গেছেন। আল্লাহ রাসুলের জীবনী আর রাহিকুল মাকতুম থ্রি টাইমস, তিনবার পড়ার পরে হজে গেছে, বাস্তবতা। তো ওনার হজ আর যে কিছু না পড়া গেছে, না জানা গেছে, ওর হজ এক সমান হয়েছে? হয়নি। বরং এগুলো পড়াশোনা করলে চিন্তা বিশুদ্ধ হবে, নিয়ত বিশুদ্ধ হবে, আপনার হজটা পুঙ্খানুপুঙ্খ হবে, জেনে বুঝে করছেন। না জানা না বোঝা করলে হয় না, না জানা না বোঝা করলে ওই মসজিদে এসে এখন তার তীর নাই, এখন ছাদ হয়ে গেছে। আমার ওই ইয়ার মসজিদে দেখতাম, খালেক দাদার মসজিদে দেখতাম অনেক মানুষ নামাজ পড়ে আর তীর কয় এইভাবে, ওই রকম হবে। তো যাই হোক, আল্লাহ নিষেধ করছেন যেগুলো করা যাবে না। কি কি করা যাবে না, সময় শেষ হয়ে গেছে, অল্প করে বলে শেষ করে দিই। কয়টা নিদর্শন বললাম, সবগুলো তো বলতে পারিনি না। আল্লাহর অনুগ্রহের সন্ধানেই যাবেন। আর আল্লাহ বলছেন ওয়াইজা হালাল তোমার, যখন তোমরা হালাল হয়ে যাও, অর্থাৎ ইহরাম খুলে ফেলো, ফাস্তাদু, তখন এগুলো কাজ আবার হালাল হয়ে গেল, তখন তোমরা এগুলো করো। তো যতটুকু আলোচনা করেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এটুকু থেকে আমল করার তৌফিক দিন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।